বাসায় যদি একটা অনুষ্ঠান থাকে তাহলে দেখা যায় বাসায় অনেক অনেক কাজ থাকে, আসলে কাজ করতে করতে অবস্থা খারাপ হয়ে যায়। যাই হোক, তারপরেও বাসায় অনুষ্ঠান থাকলে কাজ তো করতেই হবে, বাট এটা অনেক বেশি এনজয় করেছি। আজকে আমার ছোট্ট ব্লগটি হচ্ছে অবশ্যই সাদাফের বার্থডে নিয়েই। আসলে সাদাফের একটা বার্থডে একটা ব্লগ দিয়েছিলাম, যেটা কেনাকাটার ব্লগ ছিল, তা আজকে হচ্ছে পরের পার্টটা দিলাম। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। তো কেনাকাটা শেষ করে বাসায় চলে এসেছি। আর আমি বাসা মানে কেনাকাটা করতে যাওয়ার আগেই বাসায় রান্না করে রেখে গিয়েছিলাম মুরগির মাংস আর হচ্ছে পোলাও, কারণ সাদাফ বিরিয়ানি এত বেশি খেতে পারে না, তো সেজন্য সাদাফের জন্য আলাদা করে মুরগির মাংস আর পোলাও রান্না করেছিলাম যেন ও সারাদিন খেতে পারে আর কি। তো এসে হচ্ছে খাওয়া দাওয়া আমরা করে নিলাম। খাওয়া দাওয়া করার পর আমি তো ওই দিক দিয়ে যেহেতু গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করব, তো ওইগুলো প্রিপারেশনই করছিলাম। আমি তো ওরকমভাবে ভিডিও করতে পারছিলাম না, কাজের ফাঁকে ফাঁকে একটু একটু করে করে রেখেছিলাম, ওইটাই হচ্ছে কি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর পুরো ভিডিও দেখার অনুরোধ রইল, পুরো ভিডিওটা দেখে সুন্দর একটা কমেন্ট করে যাবেন। তো যাই হোক, একদিক দিয়ে বিরিয়ানিটা রান্না করা হচ্ছিল, আরেক দিক দিয়ে হচ্ছে গটরগুলো গুছানো হচ্ছিল বেলুন দিয়ে, কারণ বার্থডে তো বেলুন না আনলে একটু অসম্পূর্ণই লাগে। তো যাই হোক, এদিক দিয়ে রান্না টান্না শেষ হওয়ার পর সন্ধ্যাবেলায় হচ্ছে গিয়ে আমরা কেকটা কাটবো, সেজন্য কেক নিয়ে এসেছি। এত বেশি অতিরিক্ত গরম ছিল যে গলে যাচ্ছিল, সেজন্য একটা কেকই বের করে এনেছিলাম, আর একটা কেক ফ্রিজেই ছিল। তো ভাবলাম যে এটাতে আগে একটু মোমটুম দিয়ে আগে এটা শেষ করে নিয়ে পরে ওইটা নিয়ে আসবো, কারণ প্রচণ্ড গরম ছিল একদম, মানে ফ্রিজ থেকে বের করছি আর যেন গলে গলে যাচ্ছিল। দেখেন কেকের কি অবস্থা হয়েছে। তো যাই হোক, এখন হচ্ছে কেক কাটবো, সেজন্য সবকিছু লাগিয়ে নিচ্ছিলাম। সাদাফ তো খুব খুশি, ও হচ্ছে কেক কাটার চেয়ে বেশি বা কেক খাওয়ার চেয়ে বেশি ওর গিফটগুলো নিয়ে বেশি খুশি। মানে অনেকগুলো গাড়ি, প্লেন, ট্রেন হয়েছে, মানে ওইগুলো দিয়ে খেলবে নাকি কেক কাটবে, ওকে অনেক ডেকে এনে তারপর এখানে বসিয়েছি কেক কাটার জন্য। তো যাই হোক, দুষ্টুমি শুরু করে দিয়েছে। তো এখানে হচ্ছে গিয়ে মানে আমরা এখন কেকটা কেটে নিব। তো যাই হোক, সবাই সাদাফের জন্য অনেক অনেক দোয়া করবেন। আলহামদুলিল্লাহ সাদাফের পাঁচ বছর পূর্ণ হলো, তো আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে আর মনে হচ্ছে সময়গুলো অনেক তাড়াতাড়ি চলে যাচ্ছে। তো যাই হোক, সবাই হচ্ছে গিয়ে সাদাফের জন্য দোয়া করবেন। আরও আগেই ভিডিওটা আসলে আপলোড দেওয়ার ইচ্ছা ছিল, বাট দিব দিব করে অন্য ভিডিও দেওয়া হয়েছে, এটা আর দেওয়া হয়নি। তো যাই হোক, হঠাৎ করেই প্ল্যান করে করা হয়েছে সাদাফের বার্থডেটা। আগে থেকে এরকম ইচ্ছা ছিল না যে এবার বার্থডেটা করব। তো যাই হোক, আমার ছেলে অনেক অনেক খুশি হয়েছে, ওর খুশির জন্যই সব কিছু। তো এখানে কেক কাটা শেষ হওয়ার পর কিন্তু সাদাফ সাদাফের বাবার সাথেও ভিডিও কলে কথা বলেছে, বাবাকে একটু কেক খাইয়ে দিচ্ছে। তো ওর বাবা ছিল ভিডিও কলে, আমরা যতক্ষণ কেক কেটেছি ততক্ষণই ভিডিও কলে ছিল আমাদের সাথে। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে বিরিয়ানি বেড়ে নিচ্ছিলাম সবাইকে দেওয়ার জন্য। আর অনেক কিছুই হচ্ছে কেক কাটাকাটি বা আর অনেক কিছু ভিডিও করা মানে আর হয়নি, কারণ মনেই ছিল না, অনেক বেশি ব্যস্ত ছিলাম তখন যে একটু হচ্ছে ভিডিও করব ওরকম মানে মনেই ছিল না। তো যাই হোক, যতটুকুই করতে পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। আর এদিক দিয়ে তো ওর খেলনাগুলো নিয়ে ও মানে খুবই ব্যস্ত হয়ে গেছে আর কি। এগুলো দিয়ে খেল বাড়িগুলো পেয়েও সবচেয়ে বেশি খুশি হয়েছে। আসলে ছোট বাচ্চারা দেখা যায় এইসব একটু খেলাধুলার জিনিস পেলে, খেলনা পেলেই অনেক বেশি খুশি হয়। আর ওর খুশি দেখে কে আর কি, মানে ওকে যতই কিনে দিব ওর ততই লাগবে এরকম আর কি। ওর খেলনার অভাব নেই, তারপরও দেখা যায় নতুন মানে একটা খেলনার দোকানে গেলে ওর খেলনা লাগবে এরকম, আর এগুলো দেখে তো আরও বেশি খুশি। তো যাই হোক, একটা সুন্দর দিন কেটেছে, এটা আপনাদের সাথে শেয়ার করেছি। আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যারা আমার পেজটাকে একদমই নতুন দেখছেন তারা কিন্তু অবশ্যই আমার পেজটাকে ফলো করে যাবেন। আর সবাই অনেক অনেক সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।